তো আগে যেরকম আমরা আগে অ্যাপ্লাই করলে আগে থাকতাম, ওই জিনিসটা আর এখন নাই। তো এই ক্ষেত্রে আমি যেটা রেকমেন্ড করি ভাই, যেখানে ক্লায়েন্ট আছে আপনাকে ওইখানেই ট্রাই করতে হবে। এআই যতই বাড়ুক, এআই আসলে হিউম্যানের মতো আউটপুট কখনো দিতে পারবে না, বাট এই স্কিলগুলোতে সবসময় ডিমান্ড থাকবে। এআই আসাতে নতুনরা আসলে আর আপওয়ার্কে যাওয়ার সাহস করতে পারতেছে না। তো আপওয়ার্কে রিসেন্টলি তাদের উমা মডেল দিয়ে কি করতেছে, আপনি জব পোস্টে অ্যাপ্লাই করার পর আপনাকে সর্ট করে ফেলতেছে অটোমেটিক্যালি আপনার রিলেভেন্সি অনুযায়ী। তো আগে যেরকম আমরা আগে অ্যাপ্লাই করলে আগে থাকতাম, ওই জিনিসটা আর এখন নাই। তার মানে আপনার ওই previous job history, previous experience সব কিছু এখানে ম্যাটার করতেছে। আপনি কতটুকু র্যাঙ্কিংয়ে আসবেন, কতটুকু ক্লায়েন্টের সামনে আপনাকে শো করা হবে। এই জন্য নতুনরা অনেক ভয় পাচ্ছে যে আচ্ছা আমার জন্য কি এখন আর আপওয়ার্ক ঠিক হবে, আমি হয়তো অন্য কোনো কোথাও ট্রাই করি, নতুন কোনো মার্কেট প্লেস আছে নাকি এগুলোতে ট্রাই করি। তো এই ক্ষেত্রে আমি যেটা রেকমেন্ড করি ভাই, যেখানে ক্লায়েন্ট আছে আপনাকে ওইখানেই ট্রাই করতে হবে। জিনিসগুলো ডে বাই ডে কঠিনই হবে, আপনি যত ওয়েট করবেন, যত আপনি অন্য জায়গায় ট্রাই করবেন, শেষমেশ আপনাকে এইখানেই আসতে হবে। তো এই জন্য আপনাকে স্ট্র্যাটেজিক্যালি আগাইতে হবে। তো আপওয়ার্ক প্রত্যেক বছর top ten most in demand স্কিলসের একটা রিপোর্ট দেয়। আপনি এগুলোর মধ্যে যে কোনো একটা ইন্ডাস্ট্রিতে যদি এক্সপার্টিজ গেইন করেন, তাহলে আপনার লং টার্ম একটা স্টেবিলিটি আসার পসিবিলিটিস আছে আপওয়ার্ক থেকে। তো এইখানে ফার্স্টেই আছে অ্যাকাউন্টিং অ্যান্ড কনসাল্টিং। আপনি যদি বুক কিপিং, অ্যাকাউন্টিং অথবা U S A tax filing, U K tax filing এই জিনিসগুলো পারেন, তাহলে আপনি এইখানে আরেকটু এক্সপার্টিস গেইন করেন। এখন বিভিন্ন ধরনের রিসোর্স আছে, বিভিন্ন ধরনের কোর্স আছে, যেখান থেকে আপনি আসলে শিখে নিতে পারবেন যে কীভাবে এই জিনিসগুলো আরও বেটার ওয়েতে প্রফেশনালি করে। কারণ এগুলো যেহেতু সেন্সিটিভ বিষয়, এখানে যেমন হাই ভ্যালু চার্জ করা যায়, তেমনই এখানে আপনার মিস্টেকের কারণে আরেকজনের হয়তো লাখ লাখ ডলার অথবা হাজার হাজার ডলারের একটা ক্ষতি হয়ে যাবে। অ্যান্ড আপনি যদি কোনো কনসাল্টিং সার্ভিস দেন, সাপোজ বিজনেস কনসাল্টিং, আপনি কীভাবে ফানেল ডিজাইন করবে, কীভাবে স্ট্র্যাটেজি করবে, কীভাবে ব্র্যান্ডিং করবে, এই টাইপের যদি কোনো কনসাল্টিং সার্ভিসও দিয়ে থাকেন, তাহলে আপনি এইগুলোতে একটু এক্সপার্টিস গেইন করতে পারেন, কিছু সার্টিফিকেশন নিতে পারেন, যেন আপনি এই ফিল্ডগুলোতে থ্রাইভ করতে পারেন। Then coding and web development, এটা সবসময় ছিল। এখন যেহেতু এআই অ্যান্ড ভাইব কোডিং জিনিসগুলো আসছে, আপনি এই নতুন নতুন কোনো একটা সলিউশন নিয়ে আসতে পারেন। ফর এক্সাম্পল আপনি এন টেনে অটোমেশন করে দিবেন, অথবা হইতে পারে যে আপনি ভাইব কোডিং করা জিনিসটাকে ডিবাগ করে দিবেন, অথবা আপনি ভাইব কোডিং করা জিনিসটাকে লাইভ করে দিবেন, অথবা ওয়েবসাইটের সাথে ইন্টিগ্রেট করে দিবেন, কোনো একটা চ্যাটবট বানাই দিবেন, কোনো একটা ক্যালকুলেটর বানাই দিবেন, কোনো একটা স্মল টুল যেটা তার ওয়েবসাইটে হয়তো ভ্যালু অ্যাড করবে, এই জিনিসগুলো আপনি বানাই দিতে পারেন। অ্যান্ড এই সার্ভিসগুলো এখন কোয়াইট ডিমান্ডে আছে। দেন হলো customer service and admin support. A I যতই বাড়ুক, এআই আসলে হিউম্যানের মতো আউটপুট কখনো দিতে পারবে না। আমরা সবসময় কাস্টমার সাপোর্ট অথবা অ্যাডমিন সাপোর্টে কোনো একটা হিউম্যান টাচ পছন্দ করি রিলাই করার জন্য, তাই না? হ্যাঁ, এখন আপনি এই সব কাজে এআইকে ইউজ করলেন অ্যাজ এ টুল, বাট আপনি নিজে সার্ভিসটা দিলেন। তো এই সার্ভিসটা আসলে অনেক আগে থেকেই ভালো ডিমান্ডে আছে। আপনি এই রিলেটেড কাজও যদি করে থাকেন তাহলে আপনি আগাইতে পারেন, সমস্যা নেই। Then data science and analytics, আপনি যদি ওয়েবসাইটে এআই ইন্টিগ্রেশন করে অথবা অ্যানালিটিক্স ইন্টিগ্রেশন করে ক্লায়েন্টকে কোনো ডেটা ড্রিভেন ডিসিশন নিতে হেল্প করেন, তাহলে অবভিয়াসলি এটা সবসময় ইন ডিমান্ডে আছে। মেশিন লার্নিং, ডেটা ভিজুয়ালাইজেশন এই টাইপের সার্ভিসগুলো যদি দেন অথবা অ্যানালিটিক্যাল সার্ভিস যদি দেন, সেটাকে আপনি ভিজুয়ালাইজ করতেছেন, কোনো রিপোর্ট তৈরি করতেছেন, ওটার উপর বেস করে তার ক্যাম্পেইন ডিজাইন করতেছেন, এই টাইপের যদি কোনো একটা সার্ভিস হয় তাহলে আপনি অবভিয়াসলি এটা হাই টিকেটে সেল করতে পারবেন, প্লাস এটা অনেক ভালো ডিমান্ডে আছে। দেন ডিজাইন, আর ডিজাইনের ক্ষেত্রে আপনি ধরেন web design, graphic design, illustration বানানো, তাই না, বিভিন্ন ধরনের গ্রাফিক্স ফিক্স করে দেওয়া, অথবা এআই দিয়েই আপনি তাড়াতাড়ি করে তাকে ভাইরাল কোনো একটা কিছু বানিয়ে দিলেন, হ্যাঁ হইতে পারে। মানে আপনি যেই সার্ভিসটাই দেন ওইখানে এআই ইন্টিগ্রেট করে চেষ্টা করবেন ওটা কতটুকু সহজে করা যায় অ্যান্ড ক্লায়েন্টকে কত তাড়াতাড়ি ডেলিভার করা যায়। হ্যাঁ, তাতে কি হচ্ছে, আপনি যেটাতে আগে পাঁচশো ডলার চার্জ করতেন এখন হয়তো দেড়শো দুইশো ডলার চার্জ করতেছেন, বাট ক্লায়েন্টকে তাড়াতাড়ি ডেলিভার করতে পারতেছেন, ক্লায়েন্ট ওটা নিয়ে happy. Then sales and marketing, মানুষজন এই ক্ষেত্রে চেষ্টা করে হিউম্যান টাচ ইউজ করতে। তাহলে আপনাকে চেষ্টা করতে হবে এই ফিল্ডগুলোতে নিজের একটা ভালো পজিশন ক্রিয়েট করে নিতে, যেন ক্লায়েন্ট আপনার উপর রিলাই করতে পারে। ফর এক্সাম্পল, আপনি সেলস অ্যান্ড মার্কেটিংয়ের মধ্যে টিকটক মার্কেটিংটা দেখতেছেন, অথবা এমন কোনো প্ল্যাটফর্মের মার্কেটিং দেখতেছেন যেখানে আসলে স্পেশালিস্ট কম, অথবা আপনার ওইখানে ভালো কিছু সার্টিফিকেশন আছে, ওইখানে আপনার কিছু প্রুভেন এক্সপার্টিজ আছে, প্রুভেন এক্সপিরিয়েন্স আছে, যেন ক্লায়েন্ট ওটার উপর রিলাই করে আপনাকে ক্যাম্পেইনগুলো রান করতে দিতে পারে। হ্যাঁ, এখন আপনি ব্যাক এন্ডে এআই ইউজ করে ডিসিশন মেকিংগুলো করবেন, বাট আপনার যে এই নিশ স্পেসিফিক এক্সপার্টিজ এটা আপনাকে হেল্প করবে নতুন ক্লায়েন্ট অনবোর্ড করতে অ্যান্ড আপনার ভালো একটা সাস্টেনেবল ক্যারিয়ার করতে পারবেন। তো এই ছয়টা স্কিল ছিল মোস্ট ইন ডিমান্ড, যেগুলোতে আপনি এখন যদি ডাইভ ইন করেন নেক্সট দুই তিন বছর অন্তত আপনাকে আর চিন্তা করতে হবে না। এআই যতই গ্রো করুক, আপনি এআইকে কীভাবে আপনার কাজের সাথে ইন্টিগ্রেট করা যায় ওইটা শিখে নেবেন, বাট এই স্কিলগুলোতে সবসময় ডিমান্ড থাকবে। অ্যান্ড যেহেতু মার্কেট ট্রেন্ড অনুযায়ী এই ডিমান্ডগুলো আপওয়ার্কই প্রমোট করতেছে, তো আপনি চাইলে এইগুলোতে আগাইতে পারেন।